বোকার মতো একটা দায়িত্ব। যে এনজিও কি? এনজিও কাজ হচ্ছে টাকায় লাভ আনা, কীভাবে টাকা লাভ আনতে পারবে, কি ব্যবসা করতে পারবে, সুদ বাড়াতে পারবে, টাকা আদায় করতে পারবে, এনজিওর কাজ। রাষ্ট্র হচ্ছে বিশাল একটা বিষয়, এখানে কতগুলো জায়গা আছে, কতগুলো অঙ্গ আছে, কিভাবে রাষ্ট্রকে পরিচালনা করতে হয় রাজনীতি করে শিখতে হবে, আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে, লড়াই করতে হবে, রাজপথে থাকতে হবে, রাষ্ট্রকে বুঝতে হবে, জনগণকে বুঝতে হবে জনগণ কি চায়। এটা হলো রাষ্ট্র, এটা হলো রাজনীতি। এনজিও ভাবে কখনো রাজনীতি পরিচালনা করা যায় না।
ফেব্রুয়ারিতে নির্বাচন দেবে বলছে অন্তর্বর্তীকালীন সরকার।
জি,
এক্ষেত্রে আপনাদের মনে হয় কোনো সংস্কার কি করতে পেরেছে ডক্টর ইউনূস? আর ফেব্রুয়ারিতে যে নির্বাচন চাচ্ছে সেই বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া কি?
আমরা ইতিপূর্বে স্পষ্ট বক্তব্য দিয়েছি, মৌলিক সংস্কার এবং রাষ্ট্রের যে বিপ্লবের যে দায়িত্ব, এই দায়িত্বগুলো পরিপূর্ণ না হওয়া পর্যন্ত মৌলিক সংস্কার, গণহত্যার বিচার, সংবিধান সংস্কার, নির্বাচন কমিশন সংস্কার, পাশাপাশি স্ট্যান্ডার্ড জুলাই ঘোষণাপত্র এবং সনদ, এই বিষয়গুলো সম্পূর্ণ করেই আপনি নির্বাচন দিতে হবে। আমাদের স্পষ্ট বক্তব্য যে ডক্টর ইউনূস যে ফেব্রুয়ারিতে একটা টাইম লাইন মেনটেন করেছে, আমরা শুনেছি ফেব্রুয়ারির 14 তারিখে, 12 তারিখে সরি, তাহলে এই যে টাইম মেনটেন করেছে, আমার কথা হচ্ছে ডক্টর ইউনূস তাকে কে ক্ষমতা এনেছে? আমরা ক্ষমতা এনেছি। আমরা যেহেতু ক্ষমতা এনেছি, আমাদের রক্তের উপদেশে প্রধান উপদেষ্টা হয়েছে, সে একটি দলের উপর ভিত্তি করে, কেবল বিএনপির উপর ভিত্তি করে সে কখনোই নির্বাচন দিতে পারে না। এখানে বিএনপির বাইরে বাংলাদেশে প্রায় 144টি নিবন্ধিত অনিবন্ধিত দল আছে, তাদের সাথে বসতে হবে, বিপ্লবীর সাথে বসতে হবে, আন্দোলনকারীর সাথে বসতে হবে, শহীদ পরিবারের সাথে বসতে হবে। তাদের সাথে বসেই সিদ্ধান্ত নিতে হবে নির্বাচন কি ফেব্রুয়ারিতে হবে কি হবে না। আমি নির্বাচনের বিপক্ষে একবারই বলছি না, আমি বলেছি যে এখন অনেক সময় আছে, 5-7 মাস সময় আছে, এর মধ্যে যদি এই দাবিগুলো পূর্ণ হয়, মৌলিক সংস্কার, গণহত্যার বিচার, নির্বাচন সংস্কার এবং জুলাই সনদপত্র এবং ঘোষণাপত্র যদি সম্পূর্ণ করতে পারে, তাহলে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু এখন যে অবস্থা চলছে, এই অবস্থায় আমি মনে করছি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হওয়ার কোনো অনুকূল পরিবেশ নাই।
আরেকটা বিষয় হচ্ছে, আওয়ামী লীগের সময় আমরা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি দুর্নীতি দেখেছি, ঠিক একইভাবে 5ই আগস্টের পরে যেমনটা আশা করছিল মানুষ, তার চেয়ে বর্তমানে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে। এক্ষেত্রে আমরা বিএনপি বৃহৎ দল হিসেবে তাদের নেতাকর্মীদের নামে সবচেয়ে বেশি শুনতে পাচ্ছি বা দেখতে পাচ্ছি। এই বিষয়টা নিয়ে।